কেউ কৃষক নাকি?
কথা কও, কথা কও, কথা কও।
আল্লাহ কি সুন্দর, দেখেন পুরা পরিবার।
আর আমরা গৃহস্থী যাই করি সরকারি ভাবে, আমি আজকে মনে করেন 30 বছর গৃহস্থী করি, 30-35 বছর একবারে এক কোনো পিস সরকারে দেয় আমরা আইনে।
হ্যাঁ, এই গ্রামের একটা জমি দেখতে পাচ্ছেন যে কৃষকরা কত কষ্ট করে এখানে ফসল ফলায়। এই যে পুরো রৌদ্র দেখেন, পুরো একদম কত বড় এরিয়া। হ্যাঁ, এই এরিয়ার পুরো এলাকায় এরা ফসল ফলায়। তো আসলে আমরা দেখি ওনার সাথে কথা বলে কি ফসল উনি বুনতেছেন। তো আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো।
এই যে দেখা, এই যে এখানে এগুলা দিয়ে কি কি করতেছেন দেখি?
এটা গাতি করতেছি, এখানে বাদাম রুখবো, বাদাম এটা বাদাম রুখতেছি, প্রত্যেকটা খাদায় একটা একটা করে বাদাম দেওয়া হবে।
প্রত্যেকটা ও, তো আপনার নাম কি?
নুরুল আমিন।
নুরুল আমিন কাকা। তার একটু পিছনে দেখা যায়। তো আপনি এখানে কতটুকু জমিতে বাদাম করতেছেন?
এখানে 6 ঘন্টা আর কি।
6 ঘন্টা জমি, তার মানে 5 6 ঘন্টা 24, 6 6 36 শতক, মানে কড়া শতক শতাংশ ডিসিম।
যে 6 6 36 শতক শতক 36 শতক ডিসিম। জি।
তো এখানে বাদাম রুখতেছেন কেন?
জি।
এই যে এগুলো হচ্ছে বাদাম, এই যে বীজ বাদাম এগুলো না?
জি জি, বীজ বাদাম।
তো বীজ বাদাম এগুলো রুখতেছেন এই যে। তো উনিও রুখতেছেন এই যে, উনি হলো আপনার কি পরিবার না, খালা সহ, আর এই যে ছেলে না?
আমার পরিবার। জি জি।
তো এই পুরোটা জমিতে বাদাম করবেন?
বাদাম করবো। জি।
এটা এই যে রুখতেছেন আজকে, কতদিন পরে বাদাম উঠবে?
ধরেন 15 দিন।
এই 15 দিন পরে বাদাম গাছ হবে।
যে উঠবে।
বাদাম ধরবে কবে?
বাদাম ধরবো ধরেন 1.5 মাস পর বাদামের হিল নামা ধরবো।
1.5 মাস পর থেকে বাদামে হেল নামা ধরবো। এই যে নিচে নিচে থেকে ছড়াইবো না?
যে নিচে, যে নিচে নিচে মাটির নিচে এটা কোবাইতে হবে, সার কুটা দিতে হবে, 3-4 কোপ দিতে হবে।
আচ্ছা,
তারপরে এটার বাদাম লাস্ট পর্যন্ত বাদাম আইব আপনার বৈশাখ মাসের শেষ।
বৈশাখ মাসের শেষে যায় বাদাম আসবে।
জি, জ্যৈষ্ঠ মাসে বর্তমান।
তো এই 6 ঘন্টা জমি, কয় ঘন্টা? 6 ঘন্টা না?
জি।
6 ঘন্টা জমিতে, 6 শতক জমিতে আপনার খরচ পড়ছে কত, আর কি কত লাভ হবে, কেমন কি হিসাব কিতাব?
আল্লাহ যদি দিত যা লাভ অনেক।
অনেক না? বাদামের তো মোটামুটি ইয়ে আছে।
জি জি। আল্লাহ খরচ হয়েছে, খরচ ধরেন বাদাম যাইতেছে, বাদাম যাইবে আর কি ধরেন আপনার 318 কেজি, ধরেন 20 কেজি যাইব।
খরচ হয়েছে কত? 20 কেজি বাদাম দেবে,
জি, 20 কেজি বাদাম যাইব। 20 কেজি বাদামের দাম ধরেন একটা কথা 200 করে হইল ধরেন 60,000 টাকা।
4000 টাকার বাদাম দেবো। হ্যাঁ,
জি। এর আর শ্বাসের হইসা, তারপরে ধরেন আপনার সার, কথা বুঝিনি, এই সারটা দিয়ে দিছি।
হুম, সার, হুম
তারপরে ধরেন এখন বাদাম রোপণের হরে দিয়ে হিয়ার হরে দিয়ে আইব খালি কোপ, কথা বুঝিনি, কোবর খালি কোবর উপরে থাকতে হবে, 3 কোপ 4 কোপ দিতে হবে।
হুম, আচ্ছা।
এটার পরে যায় আল্লাহ যদি বাদাম দেয় তাহলে বাদাম উঠাই আমার কি আল্লাহ যদি দেয়।
এ বিগত বছরে কত পাইছেন? বিগত মৌসুমে কিরকম পাইছেন?
বাদাম গন্ডাতে বেশি যদি হয় তাহলে 1.5 মণ হয় গন্ডা।
1.5 মণ। কত করে কেজি বিক্রি করবেন?
ধরেন অন বীজ বাদাম ধরেন আপনার একটা কথা 4000 টাকা, 8000 টাকা মন, 8000 9000।
হুম। আচ্ছা। হুম
আর এমনি ধরেন আপনার 100 করে হইলে 4000 টাকা, সিজনে ধরেন 4000 4500 এরকম 4200 এরকম বেচা হইব মন।
হুম হুম। তাহলে মোট 6 ঘন্টা জমিতে আমার লাভ হবে কত এরকম আশা করতেছেন?
আশা করতেছি তো আল্লাহ দিলে, আল্লাহ যদি দেয় ধরেন 6 ঘন্টার যদি 8 মণ বাদামও হয়, 8 মণ বাদাম হলে ধরেন আপনার এক ঘন্টা ধরেন 1 মণ 4000 করে ধরেন
হুম। আচ্ছা, 4 এটা 32, 32,000,
32,000। জি, খরচ যাইব ধরেন টোটালে কোবে টোবে বেড়াই 10 12।
12,000, 10-12 হাজার, 20,000 টাকার মতো হয়তো লাভ হইতে পারে, কেন?
জি জি।
যাক, এরপরে বাদাম ওঠার পরে কি আবার কি বাদাম রুখবেন না অন্য কিছু রুখবেন?
না না, তখন আইস দান করবো যে সিনাই দিব, যে বৃষ্টি বাদল আইব জ্বালাবো, এই আম রোয়া আইসের রোয়া রুকমো, আইসের রোয়া উঠে গেলে আবার পয়সের রোয়া,
আউশ ধান করবেন? তখন তো ওই যে বৃষ্টি বাদল এসে যাবো নাকি? মানে এক জমিতে আপনারা বছরে কয়টা খন্দ করেন?
তিনটা এখন তো
তিনটা খন্দ, বাদাম, ধান,
বাদাম অথবা সোয়াবিন যেই জমির যেটা আর কি।
সোয়াবিন, হ্যাঁ, আউশ ধান আর কি, পৌষ ধান।
তারপর আবার আইস, আয়ুষ ধানের হরে দিয়ে আবার হোস। জি,
তো এই সব এই জায়গার সব জমি কি এরকমই এরকমই করে কেন?
যে এরকম এরকম যে সব জমি তিন খন্ড
তিন খন্দ। ওরা যে ধান করছে এখন
এ ধান উঠাই হেরা সই বাদাম করবো না সোয়াবিন করবো, যে সো আবার আইস ধান করবো, এটা উড়ি।
সোয়াবিন করবো। আচ্ছা ঠিক আছে, আপনি কাজ করেন।
আনাস।
তো খুব ভালো লাগলো, আপনি দোয়া করি আপনি যেন সফলভাবে আর কি, আল্লাহ তাআলা আপনাকে যেন সফলভাবে দেয়।
আচ্ছা, আল্লাহ আল্লাহ ইনশাল্লাহ।
তো দর্শক, ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, সালাম আলাইকুম।
এই যে কৃষক যারা কৃষিকে বাদ দিয়ে আসলে কোনো কিছু সম্ভব না। এই যে বাদাম, উনি বাদাম রোপণ করতেছে, এই বাদাম পাইতে গেলে কৃষকের কাছে আসতে হবে। তো কৃষকরা যেন ন্যায্য মূল্যটা পায়, হ্যাঁ, কৃষকরা যেন ন্যায্য মূল্যটা পায়। দেখেন কত কষ্ট করতেছে এরা। দেখো এই যে দেখেন, এই যে ওনারা পুরো পরিবার মিলে আসলে ওনারা এখানে কাজ করতেছে, পুরো পরিবার মিলে কাজ করতেছে। হ্যাঁ, এই পুরো পরিবার মিলে কাজ করতেছে। তো কৃষকরা যেন ন্যায্য মূল্যটা পায়, একদম সেই মানে ব্যবস্থা করতে হবে সরকারকে, যে কৃষকের হাতে যেন পুরোটা ন্যায্য মূল্যটা পায়। হ্যাঁ, সিন্ডিকেট করে যেন পুরা এই ইয়াগুলো নষ্ট না করে। তো কৃষক বাঁচলে, হ্যাঁ হ্যাঁ, কৃষক বাঁচলে আর কি দেশ বাঁচবে, কৃষক না বাঁচলে আসলে কেউই বাঁচবে না।
কৃষক কৃষক বাঁচলে সব বাঁচবে।
আমরা যে ধান খাই, চাল খাই, বাদাম খাই, যে উনি বাদাম করবে, পরে সয়াবিন করবে, পরে ধান করবে, এক জমিতে তিন খন্দ করবে উনি। তো এই তিন খন্দ করবে কৃষক ছাড়া কিন্তু এগুলা আপনি ওই ঘরে বসে এসি রুমে বসে বসে কিন্তু আপনি বাদাম খাইতে পারবেন না। এই বাদাম যদি কৃষক না ফলায় তাহলে পারবেন না। সুতরাং কৃষক যেন ন্যায্য মূল্য পায় সেই দাবি আর কি আমাদের। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।